আলহামদুলিল্লাহ, কি সুন্দর তেলওয়াত, তোঁয়ারা চঅ।
تسليما كثيرا.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, বেশাবেশি ভালা লার, বেশাবেশি ভালা লার।
أصدق الحديث كتاب الله.
মহিলা মাদ্রাসার মেয়েফুয়া, মহিলা মাদ্রাসার।
هدي محمد صلى الله عليه وسلم.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, প্রচুর পরিমাণ সুন্দর লাগের।
محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. وبالسند المتصل منا إلى الإمام الهمام الحافظ الحجة أمير المؤمنين في الحديث أبي عبد
ইবা যদি আঁর বইন অইতো, ইবা যদি তোঁয়ার বইন অইতো, তইলে হইল্লা লাইগতো? আজ আঁর বইনে কোরআন তেলাওয়াত ফারে কিনা, তোঁয়ার বইনে কোরআন তেলাওয়াত ফারে কিনা, আঁর তো চিন্তা নাই, চিন্তা নাই। অথচ কোরআন শরীফ শিখন দরহার। আজ আঁর বইনে ফারে না, তোঁয়ার বইনে ফারে না, আঁর তো হুঁশ গিয়ান নাই। বউত মেয়েফুয়া আছে দে কোরআন তেলাওয়াত উদ্দা ন জানে। তেলাওয়াত সুন্দর তো দূরের হতা, কোরআন তেলাওয়াত উদ্দা ন জানে। ন জানে কা? মা বাফে শিক্ষা ন দে। কোরআন তেলাওয়াত ন দঅ যে গিনিল্লা বুলি কিন্তু ধরন ধরিবো হডে? হবরত যাইলে। এতল্লাই তোঁয়ার মেয়েফুয়ারে কোরআন তেলাওয়াত শিক্ষা দঅ। আরগিন গরো গই, ডাক্তারি ফাক্তারি গরো গই, আঁই মানা ন গরির। গরো, কুনু প্রবলেম নাই। কিন্তু কোরআন তেলাওয়াত ইবা লাগিবো। কারণ ডাক্তারি ফাক্তারি, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার বেগ্গিন লাগিবো দুনিয়াত। কোরআন হডে লাগিবো? ফরহালে। হদিন বাঁচিবে? এই দুনিয়ার মাঝে হদিন বাঁচিবে? 60 বছর, 50 বছর, বেশি মাঝে 70 বছর, 100 বছর ধরিলিম, ধইজ্জে। <clears throat> 100 বছর ধইজ্জি। ভুল ত্রুটি অইবো, ই মাফ গরিবে। তো মূল হতা যে 100 বছর অনে ফরে তো তুই মারা যাইবে, ইয়ার ফরে কি লাগিবো? কোরআন তেলাওয়াত লাগিবো, আর কিচ্ছু লাগতো ন। হবরর মাঝে ডাক্তারি ফাক্তারি এইসব ন হাই, কোরআন তেলাওয়াত লাগিবো। ইবা যদি তোঁয়ার বইন অইতো, আঁর বইন অইতো, আজ হইল্লা লাগতো, হইল্লা খুশি লাগতো। এতল্লাই তোঁয়ার মেয়েফুয়ারে কোরআন তেলাওয়াত শিক্ষা দঅ, তোঁয়ার মেয়েফুয়ারে প্রকৃত শিক্ষা দঅ। আর মেয়েফুয়ারে তো বিয়ে দি ফেলাই, বিয়ের ফরে মেয়েফুয়ারে তো লাগে যে বেশিরভাগ কোরআন তেলাওয়াত। কারণ ইতারার আর কুনু হাজ নাই। বারা দিবো, ঘরর মাঝে ফোয়া সামালিবো, ঘর দুয়ার সামালিবো, দিন শেষে কোরআন তেলাওয়াত গরিবো। এদ্দুরই, আর তো কিছু হাম নাই ইতারা তেল্লে। মরতফুয়া তারা সরি যাইবো, ইক্কে যাইবো, ইক্কে সময় ন ফায়, যেনে বুঝ দে। কিন্তু মেয়েফুয়ার আর কুনু সময় নাই। মেয়েফুয়ার আর কুনু বাইরে কিছু নাই। এতল্লা ঘরর মাঝে কি গরন ফরিবো? কোরআন তেলাওয়াত গরন ফরিবো। এত তোঁয়ার মেয়েফুয়ারে কোরআন তেলাওয়াত দঅ। ইবা যেইল্লে ফরে, বেরেল্লে ফরন দরহার নাই। এইল্লে ফইত্তাম ন হইর। কোরআন তেলাওয়াত লাগিবো। কোরআন তেলাওয়াত শিক্ষা দঅ, মাদ্রাসাত দঅ। তোঁয়ার মেয়েফুয়ারে কোরআন তেলাওয়াত গরন ফরে অন্তত ফরহালে। যদি কোরআন তেলাওয়াত ন গরো, ফরহালে কিন্তু তোঁয়ারে ধরিবো। বুঝিবে, কি হইর বুঝিবে। বেগ্গুন ভালা থাকিবে। ধন্যবাদ।